না। আপনাদের ক্লাস করছেন, আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আচ্ছা এটা আমরা ক্লাস করছিলাম। আচ্ছা, আমাদের এই যে ফ্রন্ট আরেকটা ব্যাক, দুইটা আমাদের যে ডিজাইন হলো, প্রথম কাজ হলো এগুলো ইমেজ জেপিইজি ফরম্যাটে সেভ করতে হবে। আমরা ফাইল থেকে এক্সপোর্ট করি, এক্সপোর্ট করে ইউজ আর্টবোর্ড দিলে দুইটা আর্টবোর্ডে একসাথে সেভ হবে। কিন্তু আইডি কার্ড, বিজনেস কার্ড যেহেতু এগুলো ছোট জিনিস, আমরা এক্সপোর্ট না করে যদি আমরা সেভ ফর ওয়েব করি, ফাইল থেকে এক্সপোর্ট করব সেভ ফর ওয়েব, এখানে এসে আমরা সাইজটা বাড়াই দিব, 2000 লিখে দেন, তাহলে কার্ডটা 2000-এর মতো করে নিচে রেশিওটা নিয়ে নিবে। যে লিঙ্কটা অন করা আছে, উপরে যা দিবেন সেটার রেশিও অনুসারে নিচে সাইজটা নিয়ে নিবে। তাহলে এখন দেখেন কার্ডটা কত বড়, মানে জুম করলেও ফাটবে না। এই জন্য আমরা সেভ ফর ওয়েব থেকে করি। সেভ করলাম, আইডি কার্ড এখানে আসছে। এটা কোনটা হলো? একটা হয়েছে, যেটা আমার সিলেক্ট করা ছিল সেটা হয়েছে। এখন কোনটা যে হয়েছে আমি তো খেয়াল করিনি। এবার প্রথমে লেফট সাইডেরটা করলাম। সেভ ফর ওয়েবে দুইটা আর্টবোর্ড একসাথে আসবে না, তাহলে এটা প্রথমটা। এখন এটাকে সিলেক্ট করলাম, তারপরে save for web. Save for web ওই যে শর্টকাট আমি ব্যবহার করতেছি, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। এটা হলো 2, এখানে লিখে দিব পাশে 2, দুইটা হয়ে গেল, কন্ট্রোল এস। ঠিক এই পাশে আমার এটাও দুইটা করতে হবে না, যে এটা সিলেক্ট করলাম সেভ ফর ওয়েব। তাহলে এখানে সেভ ফর ওয়েব কেন করতেছি?
প্রিন্ট করলে যদি ফাটে না যায়।
প্রিন্টের জন্য না, এই যে জুম করব যে যেন ফেটে না যায়। ফাইলগুলো এখানে ইমেজ দুইটা ফরম্যাটে সেভ করছি, তো দুইটা ফরম্যাট কেন করছি দেখেন, একটা আছে লেফট অ্যালাইন, আর একটা আছে এই যে এই দুইটা শুধু সেন্টার অ্যালাইন লোগোর সাথে, আর এটা একটা, এটা একটা। জুম করবেন ফাটবে না, কারণ এই সেভ ফর ওয়েব কি করে এখানে আমি সাইজটা বাড়ায় নিছি যেন জুম করে না ফেটে যায় সহজে। এখানে আমাদের একটা ভুল হয়েছে, এই যে ডটগুলো আমাদের সেন্টারে দেওয়া দরকার ছিল, দুইটা স্পেসের মাঝখানে, তাহলে দেখতে ভালো লাগতো আরো। আচ্ছা থাক, এখন আর কারেকশন করার সমস্যা নাই। এই সমাধান, এইটা কি ডিওবি, ডেট অফ বার্থ, ঠিক আছে। তাহলে এটা এখন মক আপ করতে হবে, ক্লায়েন্টকে কখনোই এমনিতে ফাইল দেওয়া যায় না। তাহলে মক আপ করে দিতে গেলে আমাদের মক আপ ফাইল লাগবে। মক আপ সাধারণত আমরা ফটোশপে করে থাকি, কিন্তু আপাতত যেহেতু আপনাদের ফটোশপ শেখাইনি, আমরা যেটা করতে পারি গুগল থেকে, গুগলে এসে এই যে ID card mockup image search দিবেন। এখানে টুলসটা যেখানে পাবেন এই টুলসের এখানে এসে শুধু লার্জ করে নেবেন, যেন ইমেজগুলো বড় হাই রেজুলেশন পান। যেটা আপনার পছন্দ হচ্ছে আপনার ডিজাইন বসানোর মতো, যে এটা, যেমন এটা আমরা ডিজাইন আমাদেরটা শুধু উপরে বসাই দিব। কন্ট্রোল সি কপি, ইলাস্ট্রেটরে আপনি নতুন একটা আর্টবোর্ড নেন। কীভাবে নেবেন? ফাইল থেকে নিউ ওয়েব, কোনো সাইজ দিতে হবে না, জাস্ট কন্ট্রোল ভি। তা আমাদের ডিজাইনটা এই জায়গায় আর্ট এখানে এসে আমরা বসাই দিব। এই যে আর্টবোর্ডটা ছোট করে নিই, তাহলে আর্টবোর্ডটা যদি আমি এখানে 1600 করে নিই, 1600 বাই 1200, তারপরে এটা মকআপটা এভাবে বড় করে নেই, নিয়ে
ব্যাকগ্রাউন্ডটাকে মোকাপ বলে নাকি?
এই যে ডিজাইনটা প্রেজেন্টেশন মানে প্রিন্টের পরে কেমন আসবে দেখার জন্য। এখন আমাদের ডিজাইন একটা ফ্রন্ট, এটা একটা প্লেস করি, নিয়ে এসে এমবেডেড লিঙ্কগুলো অফ করে দিলাম, দুইটা একসাথেই সিলেক্ট করা আছে, শিফট ধরে একসাথেই ছোট করতেছি। তাহলে এই যে এখানে শিফট ধরে এত সময় ধরে ক্লাস করাও যদি বলেন কাজ করার কনফিডেন্স পাই না, কাজ না করলে তো সাহস বাড়বে না। কাজ করেন, ভুল হলে তো আমি আছি। দুইজন ক্লায়েন্টের কাজ পাইছেন, সাহস পাচ্ছেন না করার। কাজ আপনাদের নিজে থেকেই করতে হবে, ভুল ত্রুটি হলে সেগুলো আমি পরে কারেকশন করে দিব। এখন কত তাড়াতাড়ি কাজ শেষ করবেন, টাকা পয়সা নেবেন, আমাদের মিষ্টি খাওয়াবেন, আমরা এই অপেক্ষায় আছি। তাহলে একটু ডান পাশে রেশিওটা এই যে একটু নষ্ট হবে, যেহেতু মোকাটার সাথে মিলতেছিল না। তাহলে এখানে ফ্রন্ট, এইখানে ব্যাক, ব্যাক পার্টটা এই পাশে নিয়ে আসলাম, দুইটা তো একসাথেই ছিল, এই ফ্রন্টটা এখানে দিয়ে দিলাম, এটা একটু ডানে যাবে। না বুঝলে বলবেন। আমরা শুধু অন্যজনের মকআপের উপরে আমাদের ডিজাইনটা বসাইলাম, যেন দেখতে রিয়েল মনে হয়, যে প্রিন্টের পর এমন হবে। বোঝা গেছে? বুঝছেন এটা?
স্যার, দুইটা ছবি একসাথে রিসার্চ করা যায়?
আপনি 1000 ইমেজও যদি একসাথে সিলেক্ট করেন একসাথেই করতে পারবেন, এটা তো আপনার সিলেকশনের উপরে। আচ্ছা, এটা আর্টবোর্ড ছিল 1600 বাই 1200, কোয়ালিটি ম্যাক্সিমাম। আচ্ছা দেখাবো আরেকবার, সেভ করলাম। তাহলে এটা একটা ভার্সন।
ভার্সন 1।
তারপর নিজেরা মোকআপ করে দিতে হবে।
তাহলে এই ডিজাইনটা বাদ দিলাম, এই ডিজাইনটা বাদ দিলাম। এখন এইটা কন্ট্রোল ধরে এইটা দুইটা একসাথে সিলেক্ট করলাম, ইলাস্ট্রেটর নিয়ে এসে ছেড়ে দিলাম। এখন আমার দুইটাই সিলেকশন হয়ে আছে। এখানে যদি না করতেন আপনি প্লেস করে নিয়ে আসলে একই হতো। প্লেস করে নিয়ে আসলে যেটা হতো লিঙ্কটা অফ করা যায়, এখানে ডিরেক্ট লিঙ্কটা অটোমেটিক চলে আসে। এখানে দুইটা আমার আলাদা আছে, মানে একসাথে সিলেক্ট করা আছে, এই দুইটা একসাথে সিলেক্ট আছে, এই জন্য দুইটা এমবেডেড করে দিলাম, একসাথে লিঙ্কটা অফ হয়ে গেল। শিফট ধরে দুইটাই একসাথে ছোট করলাম, কারণ কি দুইটা একসাথে সিলেকশন আছে। কারণ দুইটা যেহেতু আমার একই আইটেম, একসাথে ছোট বড় না করলে পরে তো একটা বড় ছোট হয়ে যাবে।
পেলাম।
যে এখানে বসায় দিলাম, নিচে হয়ে গেছে, তাহলে একটু ডান পাশে রেশিও মানে একটু চাপটা করে নিতে হচ্ছে এটা। তাহলে এটা এখানে থাকবে, এটা এখানে যাবে, এটা এখানে। বিরক্ত লাগে না কাজ করতে, ডিজাইনের কাজ করতে, যে এত ভেজাল, আইকন নিতে হবে, এই নিতে হবে, সেই নিতে হবে, এত কাহিনী করার টাইম আছে?
না স্যার।
স্যার, পড়তে পারলে খুব ভালো লাগে, না পড়তে পারলে মাথা গরম হয়ে যায়।
ওর থেকে চ্যাট জিপিটিতে খালি লিখবেন, বসাই দিবেন, কপি পেস্ট করবেন, কত মজা।
ক্যানভা ক্যানভা।
ক্যানভা আছে। তাহলে ডিজাইনটা যদি একটু উপরে দেখাইতে চান, ইফেক্ট, স্টাইলাইজ, ড্রপ শ্যাডো। এখানে ড্রপ শ্যাডো দিলে, যদিও এটা বিজনেস কার্ডের উপর আমরা রাখছি, ড্রপ শ্যাডো আমরা হালকা রাখলে না, আমরা যেহেতু এমনিতেই রাখি, থাক রাখি, রাখলেও সমস্যা নাই। ড্রপ শ্যাডো 2 পিক্সেল দিছি। তাহলে এটাকে সেভ ফর ওয়েব করব, ভার্সন 2।
স্যার, ড্রপ শ্যাডোটা বোঝাই গেল না।
অত তো বেশি দিই নেই, যদি শুধু এমনি ব্যাকগ্রাউন্ডের উপর রাখতাম, কালকে ভিডিওটা দেখলে বুঝবেন। কালকে ভিডিওটাতে শুধু ব্যাকগ্রাউন্ডের উপরেই আমরা বসাইছি, দেখাইছি, ভিডিওতে আছে কিনা ভুলে গেছি আমি। এটা আমরা এইভাবে এই যে আইডি কার্ডের উপর বসালাম, তার কারণে মনে হচ্ছে রিয়েল মনে হচ্ছে। এই যে দুইটা বুঝা গেছে। তাহলে আমরা এখন কি করব, এগুলো সাবমিট করব। ফ্রিল্যান্সারে যাব, এই যে কুত্তার প্রোফাইলে সাবমিট করব। হ্যাঁ,
ঠিক আছে।
ও বিড়াল নাকি?
ডটে ডট।
আমি এই যে আপনাদের জন্য রাত 1টা পর্যন্ত জাগে জাগে সবগুলো ভুল ধরাই দিলাম, তারপরে কারেকশন না হলে তো আমি এখন মজা নিবই, বুঝেন নাই? তাহলে বিড়ালও এখন ডিজাইন করছে। তাহলে আমরা কি করব, কন্টেস্টটা কোথায়? এই যে আইডি কার্ড, কন্টেস্টে আমরা সাবমিট মাই এন্ট্রি, তারপরে ব্রাউজ your file, desktop কত ভিতরে, তাহলে এই ভার্সন 1 একবারে শুধু একটাই দিবেন। এখানে টাইটেলটা দিয়ে দিতে পারেন। আরেকটা এখানে বিজনেস কার্ড ছিল ওই ভদ্রলোকের, মিনিমালিস্ট, এই যে বিজনেস কার্ড। এন্ট্রিসে গেলে সবার এন্ট্রিগুলো দেখা যায়। এখানে আমাদের ওই ডিজাইনটাতে লেখা ছিল তো ওইটাই নিয়ে আসি,
স্যার, মোকআপ আমরা নিজেরা তৈরি করতে পারবো না স্যার।
সব করতে পারবেন, সময় হোক। এখানে যেমন লিখছি hi there, check it out, if you need any future assist feel free to. এটা হলো চ্যাট জিপিটি থেকে আমরা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম। এখানে কন্ট্রোল ভি, চেক আউট if ওই একই জিনিস কি কি দিব এখানে বলা আছে, যেমন ফাইনাল ডেলিভারি। আপনার খুব খারাপ লাগলে যারা অসুস্থ চলে যান, ওই যারা অসুস্থ তাদের বলছি, মানে কেউ যদি অসুস্থ বোধ মনে করে চলে যাবে। আচ্ছা, বেস্ট রিগার্ড, এখানে নাম দিবেন, বিলাইয়ের নাম কি? সুমাইয়া, এটা না ওয়াই
বেস্ট রিকারটা
Y A ঠিকই আছে, এখন ওয়াই এ
S,
M A
দেন।
আচ্ছা ওয়াই এ, মেও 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 10,
SUMAIYA। আর বেশি ইয়ে হয়ে গেল নাকি স্যার? হ্যাঁ,
M A M A
MAI।
তুমি
I.
SUMAI, SUMAI YA, এবে কোন সময়া? আচ্ছা, বাজেট হলো $10, $10 দিলাম। তাহলে হাইলাইটেড এগুলো আমরা কিছু করব না। সাবমিট এন্ট্রি, সাবমিট এন্ট্রি করলাম, কংগ্রাচুলেশন you have submit, তো এটা শেষ। একটা ডিজাইন হয়েছে, আরেকটা this, submit my entry, browse. এবার হলো সেকেন্ড ভার্সনটা দিয়ে দিলাম। ওই টেক্সটটা, হ্যাঁ আগের টেক্সটটা কপি না করে হ্যাঁ বিলাই লিখি, কি লিখবো? টাইটেল মিনিমালিস্ট এমপ্লয়ি পুশিক্যাট, আচ্ছা SUMAIYA, এখানে হলো 10। তারপরে এটা তাহলে ডিজাইন দিয়ে দিছি, টাইটেল দিলাম, এরকম কি লিখছি এগুলো ভিডিওতেই পাবেন। সাবমিট, গতকালকে ভিডিওটা দেখলে ক্লিয়ার হবেন, চ্যাটজিপিটিতে আমরা লিখে নিয়ে আসি এগুলো। তাহলে আমাদের ডিজাইন দুইটা যে দিলাম, আপনি মনে করেন ফ্রিল্যান্সারে লগ ইন করছেন, এখন পাবেন কিভাবে?
হুম।
পাওয়ার জন্য ব্রাউজ করতে হবে না, তখন আপনাকে এখানে ওই যে ম্যানেজে যাবেন, ম্যানেজে গেলে এই যে রিসেন্ট প্রজেক্ট, এই যে একটাই করছে সেটা দেখাচ্ছে ভিউ অল। তাহলে এখানে current bid, current work, past work, current contest, যেটা আমাদের কন্টেস্টটা পাবো। এই যে কন্টেস্ট দুইটা সাবমিট করছি সেটা দেখাচ্ছে, এটার আরও ডেডলাইন আরও 5 দিন আছে। চাইলে আপনি আরও ভেরিয়েশন দিতে পারবেন, মাল্টিপল ভেরিয়েশন। এন্ট্রিসে যাবেন, এখানে অল এন্ট্রিসের জায়গায় মাই এন্ট্রি দিবেন, শুধু আপনার ডিজাইন দুইটাই দেখতে পাবেন, বুঝা গেছে? আবার অল এন্ট্রিস দিলে সবার ডিজাইনগুলো দেখা যাবে।
স্যার, এই ডিজাইনটা সাবমিট করতে হচ্ছে কত পয়েন্ট থাকা লাগবে এদিকে?
যদি কোনো ডিজাইন আপনি ভুল করে আপলোড করে থাকেন, এখানে উইথড্র দিবেন, উইথড্র দিলে তাহলে চলে যাবে। ওই যে গুড দেখাইতে হবে এখানে, ট্রাস্ট স্কোর
55 নবে।
মানে 50-এর নিচে হলে মনে হবে না। তাহলে আমরা এখানে এডিটও করতে পারবো আবার চাইলে প্রাইস বা অন্য কিছু। তাহলে এখানে সাবমিট করলাম কিসে? কন্টেস্টে। আবার উনি যদি ডিজাইন করে আবার ম্যানেজে যাওয়ার পর ওই জায়গায় গিয়ে আবার ডিজাইন উনি সাবমিট করতে পারবে। এইভাবে আনলিমিটেড ভেরিয়েশন আপনি দিতে পারবেন। এখন আসি আমরা এই যে এখানে প্রোফাইল, ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে এসে portfolio, এই যে manage portfolio, add edit item, এই যে অ্যাড, এই যে ডিজাইন ভার্সন 1, কালকেও আপলোড করতে পারিনি, এই জন্য শেষে ভিডিওটা করতে পারিনি, কারণ নেট, আচ্ছা আজকে তাড়াতাড়ি হয়েছে নেটের সমস্যার কারণে। তাহলে একটা, আমাদের দুইটা ছিল না, আর কি নিবে এডিট নেওয়ার তো কথা। একটা হয়েছে, এটা কভার ইমেজ হিসেবে থাকবে, কিন্তু একসাথে তো মনে হয় অনেকগুলো ডিজাইন দেওয়া যায়। আচ্ছা দেখি এখানে নিচে তাহলে টাইটেল দিতে হবে। টাইটেলটা কি ছিল এটার?
তাহলে এখানে টাইটেলটা দিয়ে দিই, এটাই টাইটেল দিলাম, give your work a title, যেগুলো দিয়ে গুগলে সার্চ দিলে এই যে পাওয়া যায়, র্যাঙ্ক করে, এইভাবে আসে। এমপ্লয়ি আইডি কার্ড ডিজাইন, তারপরে describe the work you complete, ওখানে এখন ডিসক্রাইব করতে পারেন, অথবা কোনো কিছু যদি না লিখেন, লিখলে কি হয় র্যাঙ্কের জন্য একটা হেল্প হয়। এসইও ফ্রেন্ডলি 2-4 লাইন আপনি লিখতে পারবেন। এখানে এই যে অ্যাটলিস্ট এতগুলো লিখতে বলছে। তাহলে আচ্ছা, ওইটাতে আমরা আসতেছি। এখানে ইমেজ দুইটা একসাথে দিতে চাইছিলাম, দুইটা নেয়নি। আপলোডে গেলাম, নিচ্ছে না, ওইটাই চেঞ্জ হচ্ছে নাকি?
না স্যার, ঠিক হচ্ছে না।
আচ্ছা, এই জিনিসটা আবার
দুইটাই নিচ্ছে, বুঝছেন? একটা কভার ইমেজ হিসেবে থাকবে, আরেকটা পরে দেখাবে। তাহলে এটা কি যে কলামে অথবা আপলোডে ক্লিক করলে অপশনগুলো পাবেন। তাহলে এখানে বলছে টাইটেল দিতে, এই টাইটেল অনুসারে আপনাকে এখানে ডিসক্রাইব করতে বলছে। তাই এগুলো আমরা লিখতে পারি, চ্যাট জিপিটি সহযোগিতা নিতে পারি বা ডিপসিকের সহযোগিতা নিতে পারি। ডিপসিকে যে আপনি এখানে শর্ট একটা কীভাবে লিখতে হবে, কি লিখতে হবে বলেন তো, কি লিখলে
টাইটেলটা হচ্ছে দিয়ে বলতে হবে এটার একটা ডিসক্রাইব করতে হবে।
এখানে মিনিমাম লিখছে কত, এই কাছাকাছি নিয়ে যায়, Minimum 140 character.
140 ক্যারেক্টার।
I need a for minimum 140 words.
Character sir, ক্যারেক্টার ওয়ার্ড না স্যার, ক্যারেক্টার।
হ্যাঁ, ও ওয়ার্ড না ক্যারেক্টার কি বলছিল এখানে?
ক্যারেক্টার স্যার বর্ণ বোঝায় ওয়ার্ড তার বর্ণ
ও আচ্ছা,
আর তো অনেক
ও তো অনেক কিছু লিখে ফেলছে।
স্যার ক্যারেক্টার।
140 বেশি লিখছে, বেশি দিলে সমস্যা কি? এবার দিছে শর্ট। এখানে লিখছে clean professional employee ID card design name photo। আচ্ছা, আপনাকে এটাই ভালো। ফোকাস সিম্পলিসিটি কি কি লিখছে আমি আপনাদের মতো কপি পেস্ট করে দিলাম। কি হ্যাং হয়ে গেল নাকি? তাহলে দুইটা ইমেজ দিছি, কোনটা কভার সিলেক্ট করবেন সেটাতে ক্লিক করলে এটা কভার হিসেবে কাজ করবে, মানে এটা ক্লিক করে দেখাই দিতে হবে যে এটা আমি কভার হিসেবে চাচ্ছি বা এটা চাচ্ছি। দেখা দেওয়ার
অ্যাকাউন্টের কভার ফটো
শুরুতে ওই ডিজাইনটা দেখাবে ভিউয়ে। এখানে টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, এখানে describe your work with tag, এটা খুবই ইম্পর্টেন্ট, মানে আপনার যে কোনো ডিজাইন যদি র্যাঙ্ক করাতে চান। সমস্যা হলো আমাদের এখানে একটু স্লো কাজ করতেছে। আইডি কার্ড ডিজাইন মানে লিখে ফেলছি আমি, আসবে এখন আস্তে ধীরে। তাহলে এই যে এখানে অ্যাড শেষ, দেখেন তাহলে দুইটা DesignUpload করছি। এই ফ্রিল্যান্সারে কাজ করার মূল আপনার অস্ত্র হলো এই যে পোর্টফোলিওতে রাখা। এখন ফ্রিল্যান্সারে রাখতেছেন, এটাই পরে ফাইবারে গিয়ে কাজে লাগবে, এটা আরও কথা কথা কাজে লাগবে। দেখেন প্রথমত টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, এখানে ট্যাগ দিলাম। ট্যাগটা আপনার যতগুলো নেয় ততগুলো দিবেন ওই রিলেটেড কাজের। আপনি যদি না বুঝেন কী কী ট্যাগ দিবেন, আপনি চ্যাটজিপিটিতে যা বলেন এটা আমার টাইটেল, আমাকে 20টা ট্যাগ দাও, হ্যাশট্যাগ দাও। হ্যাশট্যাগ দিলে হ্যাশ সহ দিবে, আপনি হ্যাশ ছাড়া চাবেন, খালি বলবেন ট্যাগ দাও ফর ফ্রিল্যান্সার মার্কেট প্লেসের জন্য। বাকিগুলো বলছে অপশনাল। এখানে যদি আপনি অ্যাডোব ফটোশপ ইলাস্ট্রেটর লিখেন এটা অ্যাড হবে, এটাও এখানে অপশনাল। তারপর নেক্সট, এটা আমার সাবমিট হয়ে গেছে। এখান থেকেও ফেসবুকে, টুইটার, ইনস্টাগ্রাম, এই যে এগুলোতে আপডেট মানে শেয়ার করতে পারবেন ডিরেক্ট। পাবলিশড বলতেছে, এগুলোতে আপনি চাইলে শেয়ার করতে পারেন, মানে এই পোস্টটায়।
আপনি যদি এখন ভিউ প্রোফাইলে যান, ভিউ প্রোফাইলে গেলে যে আপনার একটা ডিজাইন দেখবেন, এই ডিজাইনটাকে বলা হচ্ছে থাম্বনেইল। আর পুরোটাই একটা ডিজাইন হলে এটা একটা পোর্টফোলিওতে আপনার একটা ডিজাইন জমা হয়েছে। এই জন্য আমরা এমন একটা সাইজ নিয়েছি মকআপটা 1600 বাই 1200। তাহলে এখানকার জন্য কাজ করতেছে, পাশাপাশি আমরা যেখানে কন্টেস্টে অ্যাটেন্ড করছি সেখানেও আমাদের কাজ করতেছে। এই ডিজাইনটা যখন অন করবে তখন আমরা কি কি লিখছি ওইগুলো দেখা যাবে। দুইটা ডিজাইন একখানে আছে, দুইটা দেখা যাচ্ছে, বোঝা গেছে? এটাকে আবার চাইলে এডিটও করতে পারবেন, আরও চাইলে এটাতে অ্যাড করতে পারবেন। এইভাবে নিজস্ব ডিজাইন যত বেশি আপনি পোর্টফোলিওতে রাখতে পারেন। এই জন্য আমাদের কন্টেস্ট করা যেন নিজের ডিজাইন আমরা রাখতে পারি।
স্যার, কারো দেখে দেখে ডিজাইন তৈরি করছি, ওই ধরনের দেওয়া যাবে?
না, ওইগুলো তো মানুষের ডিজাইন, ওইগুলো দিবেন কেন?